একটা বিষয় আজকে বলতে হয়। একটা সময় আমি ফেসবুক থেকে আপনাদেরকে দূরে থাকতে বলছিলাম। তো বর্তমান প্রেক্ষাপটে এই নির্দেশের কিছুটা পরিবর্তন করতে যাচ্ছি, করছি অলরেডি। আপনারা হয়তো খবর পায়া থাকবেন। দেখতেছিলাম যে বর্তমান পরিস্থিতি আপনারা জানেন, তরিকত বিদ্বেষী একটা সংগঠন, কে বা কারা আমি জানি না, যেহেতু আমি নিশ্চিতভাবে জানি না, কাজে কারো নাম বলবো না। সে যেই হোক, তরিকত বিদ্বেষী মনোভাব সারা দুনিয়াতে প্রচার করে চলছে। এই অবস্থানে থেকে আমাদের নৈতিক একটা দায়িত্ব কর্তব্য চলে আসছে যে আমাদের আদর্শ কি, আমরা কি করি, আমাদের শিক্ষা কি, এবং আমাদের এই শিক্ষার সাথে কোরআন হাদিসের কতটুকু সম্পর্ক আছে, কোরআন হাদিসের ভিত্তিক নির্দেশ কতটুকু আছে, এই বিষয়গুলো আম সমাজে এখন প্রকাশ করা আমাদের জন্য বাধ্যতামূলক হয়ে গেছে। এতকাল আমরা এই বিষয়গুলোকে নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখছি, আমভাবে ওপেন করতে চাই নাই। কিন্তু এখন যে পরিস্থিতি, তরিকতে কে আসবে না আসবে সেটা আল্লাহ জানে। যাদের ভাগ্যে আল্লাহ হেদায়েত রাখছেন তারাই শুধু তরিকতে আসবে। তবে আম জনতার মধ্যে যেহেতু আমাদের সম্পর্কে, তরিকত সম্পর্কে, তাসাউফ সম্পর্কে উল্টা কথা প্রচার করা হইতেছে, ভুল তথ্য দেওয়া হইতেছে এবং আম সাধারণ জনগণের মতাদর্শ, মানে তাদের মতামত, তাদের সাপোর্ট যারা উল্টা প্রচার করতেছে তাদের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, বিধায় আমাদের আদর্শ আম সমাজে এখন প্রকাশ করতেই হবে, এর কোনো বিকল্প নেই। এই লক্ষ্যে শ্যামলীবাগ দরবার শরীফ থেকে এটা আম সমাজে প্রকাশ করার জন্য হযরত খাজা মোজাম্মেল হক রহমতুল্লাহ ফাউন্ডেশনের থেকে একটা ফেসবুক পেজ তৈরি করা হচ্ছে। দুইটা বোধ হয়, দুইটা ফেসবুক পেজ তৈরি করা হচ্ছে। তাদের লিঙ্ক আপনাদের ওই কর্মীদেরকে জানা দেওয়া হচ্ছে। যারা ফেসবুক চালান, চালাইতে পারেন, ফেসবুক চালায় অভ্যস্ত, তারা প্রত্যেকেই রেগুলার ওটা যে সমস্ত পেজ দেওয়া হয় ওই পেজগুলোকে শেয়ার করবেন, ভিউ করবেন, লাইক দিবেন এবং ওইখানে কোরআন হাদিসের আলোকে যে সমস্ত দলিল প্রমাণ এবং যুক্তিগুলো দেওয়া হয় এগুলো আপনারা প্রত্যেক জাকের ভাই বোন মুখস্থ করে ফেলবেন এবং আপনাদের ছেলে মেয়েদেরকে ওগুলো মুখস্থ করাবেন, যাতে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো লোকের সামনে পড়লে তরিকত নিয়ে বিতর্কিত বাজে কথা মন্তব্য করলে আপনারা কোরআন হাদিসের আলোকে সঠিক তথ্য সঠিক উত্তর যেন দিতে পারেন। কাজেই ওখানে দেওয়া যে কোরআন হাদিসের আলোকে দলিল প্রমাণ যুক্তি যেগুলো দেওয়া হয় প্রত্যেক জাকের ভাই বোন এগুলোকে মুখস্থ করে ফেলবেন। তো ফাউন্ডেশনের, চন্দ্রপুরী ফাউন্ডেশনের পক্ষ থেকে ফেসবুক পেজ ওপেন করা হবে আগামীতে, এটা রেডি করা হয়ে গেছে। তো কিছু কারণে আমি দেরি করতেছি। আর শ্যামলীবাগের থেকে যে ফেসবুক করা হচ্ছে, ফেসবুকের নামটা হয়তো আমি বলি নাই, কিন্তু এই যে আম সমাজে আমাদের আদর্শকে প্রকাশ করার প্রস্তাবনাটা আমার ছিল। কিছুদিন আগে আমি শ্রীমঙ্গল ছিলাম, জান্নাতুল ফেরদৌস কমপ্লেক্সে, এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল, মিটিং হচ্ছিল। সেই মিটিংয়ে আমার জোরালো প্রস্তাব ছিল যে আমাদের যে আদর্শ, এই আদর্শকে আম সমাজে প্রকাশ করার সময় হয়ে গেছে। এটা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের প্রকাশ করা উচিত, এটা কোনো বিকল্প নাই। তো পরবর্তীতে আমাদের সুলতান যে উনি সিদ্ধান্ত নিচ্ছেন ফেসবুকের মাধ্যমে এটা প্রকাশ করবেন, আমাকে জানানো হয়েছে। তো ফেসবুকের লিঙ্কগুলো আঞ্চলিক খাদেমদের কাছে দেওয়া হয়েছে, আপনারা এটা জেনে নেবেন। এবং প্রত্যেকদিন লাইক, শেয়ার, আরো কি কি করা লাগে সব আমি জানি না অবশ্য, ভিউ করতে হয়, সেগুলো আপনারা নিয়মিত করবেন।
তবে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, যেই কারণে ফেসবুকের থেকে দূরে থাকতে বলছিলাম, আমাদের নীতিগত, আদর্শগত বিরোধী কিছু বিষয় সেখানে থাকে, যেটা আমি জানছি, যার জন্য আমি এটা নিষেধ করতে বাধ্য হয়েছিলাম। তো নিষেধটা তুলে নিলাম ঠিক, কিন্তু ওই যে ওইখানে তরিকতের বিপরীতমুখী কিছু বিষয় যেগুলো থাকে, এগুলোর থেকে আমাদের সবসময় দূরে থাকতে হবে, এটা মনে রাখতে হবে। কোনো অবস্থাতেই তরিকত বিরোধী আদর্শে আমরা জড়াবো না। দয়াল নবীজি থেকে ওলি আল্লাহদের মাধ্যমে, পীরানে পীরদের মাধ্যমে, আজকে পর্যন্ত আমাদের মহান মুর্শিদ কেবলাজানের মাধ্যমে যে আদর্শ, যে শিক্ষা চলে এসেছে, যে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন, এই শিক্ষার বাইরে আমরা যাব না। মনে রাখবেন, আমাদের যে তরিকতের পথে যে নিয়ামত, যা ফায়েজ, যা কিছু আমরা পেয়ে থাকি, যা কিছু আল্লাহ তাআলা দয়া করে দান করেন, এগুলা কিন্তু আমাদের কামাই করা জিনিস না। দয়াল বাবাজানের কঠোর পরিশ্রমের ফল আমরা অনায়াসে পাইতেছি, আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে দিতেছেন। এই যে নিয়ামত, আমরা যদি গুনার কাজে জড়াই, এই নিয়ামত আমরা ধরে রাখতে পারবো না। গুনার কাজ, ওলি আল্লাহর মহব্বত, দুইটা জিনিস একসাথে থাকতে পারে না। দুইটা একসাথে থাকার অর্থ হলো যে কোনো একটা নষ্ট হয়ে যাবে। কাজেই গুনার কাজে ঘুণাক্ষরেও জড়ানো যাবে না। মিথ্যা বলা, অন্যায় কাজ করা, কারো হক নষ্ট করা, ওয়াদা বরখেলাপ করা, অবৈধ উপার্জন, অবৈধ সম্পর্কে জড়ানো, পরকে ঠকানো, ব্যবসায় কারচুপি করা, কার্যক্ষেত্রে কাজে ফাঁকি দেওয়া, কারো হক নষ্ট করা, ওয়াদা বরখেলাপ করা, টাকা পয়সা ধার নিলে সময় মতো ফেরত না দেওয়া, পরচর্চা বা গীবত করা, রাগ, জিদ, লোভ, লালসা, হিংসা, অহংকার, এগুলা প্রত্যেকটা জিনিস অত্যন্ত ঘৃণিত এবং গুনার কাজ। এগুলা থেকে আমাদেরকে দূরে সরে আসতেই হবে। আমরা যদি চাই শেষ মুহূর্ত পর্যন্ত দয়াল বাবাদের মহব্বত অন্তরে ধরে রাখতে, গুনার কাজ আমাদেরকে বাদ দিতেই হবে, শরীয়তসম্মত জীবনযাপন করতেই হবে। আর গুনার কাজ বাদ দিতে না পারলে তার তকদিরে কি হবে সেটা আমি জানি না, আল্লাহ ভালো জানেন। তবে আমার ধারণা, এই নিয়ামত আমরা ধরে রাখতে পারবো না। এই নিয়ামত ধরে রাখতে হলে অবশ্যই গুনার কাজ আমাদেরকে বাদ দিতেই হবে। তো যাই হোক।